I love my India, এ মেরা India, I love my India. তো ইন্ডিয়ায় ভাবছি হোম সার্ভিস আমার কম হয়ে যাচ্ছে, তাই ভাবছি আমি বিদেশ চলে যাব। বিদেশে গিয়ে আমার পাসপোর্ট সবই আছে, শুধু টিকিট আর ভিসাটা রেডি করলেই চলে যাব বিদেশে। আর বিদেশে গিয়ে হোম সার্ভিস করব, কারণ বিদেশে বাঙালি মেয়েদের হোম সার্ভিসটা বেশিই হয়। তাহলে বিদেশে তো বিদেশের মানে মেয়েরা আছে, তারা স্মার্ট, দেখতে ভালো, সুন্দর, তাহলে আমার মতন মেয়ের কেন হোম সার্ভিস তারা নেবে বিদেশি মানুষরা? তো সেইটাই তোমরা বলতে চাইছো, আর সেটাও বলবে আমাকে কমেন্টে, সে আমি জানি ভালো করে। তো একটা কথা মাথায় রাখবে, এই যে শাখা আর সিঁদুরের কিন্তু প্রচুর দাম, ঠিক আছে? শাখা সিঁদুরের প্রচুর দাম। তো শাখা সিঁদুর পরা যদি কোনো মহিলা, কোনো নারীকে দেখে না বিদেশি লোকরা, তারা স্যালুট জানায়, স্যালুট, ঠিক আছে? ইন্ডিয়ার মেয়েদের মানে বাঙালি মেয়েদের, বাঙালি বউদের তারা সবসময় ভালোবাসে, কারণ বাঙালি মেয়েরা খুব ভালো হয়। কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় সৌন্দর্য বজায় রাখে তারা। আর হচ্ছে তোমার অন্য জাতের মেয়েরা, মানে ওটা বলাটা আমার ঠিক হবে কিনা আমি জানি না, তাও বলছি তোমাদের, তারা কি বলতো নোংরা, সবসময় নোংরা হয়ে থাকে, একদিন চান করে মানে 5 দিন ধরে চান করে না, গায়ে গন্ধ, তাদেরকে ওই জন্য সবাই পছন্দ করে না। আর হচ্ছে হিন্দুর মেয়েরা হচ্ছে সবসময় তারা স্নান করে, মানে সারাদিনে দুবার তিনবারও স্নান করে, সাবান শ্যাম্পু সব কিছু দিয়ে, সেই জন্য সব সময় পছন্দ করে বাঙালি মেয়েদের, বাঙালি বউদের সবাই। তো আমি চলে যাচ্ছি বিদেশে, যাই হোক অনেক কথা বলে ফেলছি আমি, তাই না? তো আমি চলে যাচ্ছি কারণ আমার ইন্ডিয়ায় ভালো পোষাচ্ছে না হোম সার্ভিসে, তো সেই জন্য আমি চলে যাচ্ছি বিদেশে। তো এবার বিদেশে যাওয়ার জন্য ব্যবস্থা করব সব কিছু, পাসপোর্টটা আমার তৈরি করা আছে, শুধু আমি টিকিট আর ভিসা আর ওইখানে মানুষের সঙ্গে একটু যোগাযোগ করে নেই, তারপর উ করে উড়ে যাব প্লেনে করে, সেটাও তোমরা দেখতে পাবে। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, চ্যানেলটাকে যারা মানে ইউটিউব চ্যানেলটাকে এখনও যারা আমার সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে যাও, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, তো চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে তোমরাও যদি সার্ভিস চাও আমার হোম সার্ভিস, কারণ হোম মানে তোমাদের বাড়িতে বাড়িতে আমাকে ডাকতে হবে, বুঝতে পারছো তো? তোমাদের বাড়িতে বাড়িতে আমাকে ডাকবে আর আমি চলে যাব তাহলে সেই কন্ট্যাক্টে। কারণ কন্ট্যাক্ট নাম্বার আমার নিতে হলে, যোগাযোগ করতে হলে আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড কিংবা ডায়মন্ড জয়েন করো, পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আর সেখানে যোগাযোগ করলেই আর পেয়ে যাবে বৌদির, দুষ্টু মিষ্টি বৌদির হোম সার্ভিস। তোমাদেরই ডাকতে হবে। যদি তোমরা বলো দীঘা আসো বৌদি, দীঘা চলে যাব। তোমরা যদি বলো বর্ধমানে আসো বৌদি, বর্ধমানে চলে যাব। যেখানে ডাকবে সেখানে চলে যাব। তার জন্য এ করতে হবে, গাড়ি ভাড়াটা পাঠাতে হবে। তো গাড়ি ভাড়াটা দিলেই চলে যাবো, বা কিংবা আমি অ্যাড্রেস দিয়ে দেবো, গাড়ি পাঠিয়ে দেবো, গাড়িতে করে চলে যাবো। কারণ ট্রেনে বাসে যাওয়া খুব কষ্ট, বুঝেছো? অত কষ্ট, জার্নি হয় প্রচুর। সেই কারণে তোমরা যদি ওইটা করো তাহলে খুব ভালো হয়। আর তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে যাচ্ছে বিদেশে, কারণ ইন্ডিয়ায় তার পোষাচ্ছে না। ভাবছি বিদেশ কোন জায়গাটা গেলে ভালো হবে? বাংলাদেশে গেলে ভালো হবে, না পাকিস্তানে যাব, নাকি দুবাই যাব, নাকি আমেরিকা যাব? তোমরা একটু বলো তো কোন জায়গাটা ভালো সার্ভিস হবে, তোমরাই বলো, সেই জায়গায় যাব। যেই জায়গায় ভালো সার্ভিস হবে সেইখানে যাব। কেন দেশের লোকের তো সার্ভিস অনেক পেয়েছি, মানে ইন্ডিয়ার। এখন একটু বিদেশি লোকের সার্ভিসটা নিয়ে দেখি কেমন। বুঝেছো? বুঝেছো? আশা করি বুঝেছো। সার্ভিসের ব্যবসাটা কিন্তু খুব ভালো। আমি এই প্রথমবার চালু করেছি তো, খুব আমার তো খুব ভালোই লাগে, খুব মজা লাগছে, আমার খুব ভালো লাগছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার খুব ভালো লাগে। দেশ বিদেশ ঘোরা যাবে, মানে এখান থেকে ওখানে যাচ্ছি, ওখান থেকে সেখানে যাচ্ছি, ওখান থেকে ওখানে যাচ্ছি, ঘরে বসে থাকতে হচ্ছে না। হেভি হেভি ব্যাপার। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। Modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা, দুটো চ্যানেল আমার, তো দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে তোমার যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, ফেসবুকে যারা এখনো পর্যন্ত ফলো করেনি ফলো করে রাখো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, I love you সবাইকে।